Hello guys, আসসালামু আলাইকুম। দর্শন টেলিভিশন থেকে আমি শান্ত বলছি। আসছি বিশাল বড় একটা গরুর হাটে, কিন্তু দুইটা গরু ছাড়া একটা গরু আর দেখছি না। আসেন আমার সাথে, দেখি বিক্রেতা কি বলে, তার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, গরু টাকা?
গরু এটা আমার ওই।
দাম কত?
গরুর দাম 1,50,000।
আচ্ছা ভাইয়া, গরুর মধ্যে কি কি ফিউচার আছে যে 1,50,000 দাম?
আমার এই গরু হইলো 2023-এর model, dual channel ABS, all option auto, মাইলেজে হুদা 50 কিলোমিটার।
মালিকানার কি কি অবস্থা আছে?
এই গরু হইতেছে ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন ওকে আছে, 10 বছরের নাম্বার করা।
এই ভাইয়ার গরুর ফিউচার দেখে আমি খুবই কলঙ্কিত। আচ্ছা ভাইয়া, আপনাকে একটা ধাঁধা বলি।
দাদা? আরে আমার দাদা কবে মরে গেছে বেটা। আমার দাদা যদি বাইসা থাকতো তাহলে তো আমার লগে আজকে গরুটা লগে করে লইতো।
আচ্ছা দাদা না তো, এটা দাদা।
ও দাদা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি দাদা?
হ্যাঁ দাদা দাদা। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে মুতে? আচ্ছা ভাইয়া থাক, আমরা অন্য বিক্রেতার কাছে যাই, আসেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার?
গরুটা আমার।
ভাইয়া আপনি ওখানে গরু রেখে এখানে বসে রয়েছেন কেন?
ভাই আমার গোয়ায় সমস্যা।
হ্যালো ভাইয়া, আপনাকে একটা প্রশ্ন করি।
জিজ্ঞেস করেন।
মনে করেন আমরা একটা জঙ্গলে গেলাম, জঙ্গলে গিয়া একটা আম গাছ দেখলাম, আম গাছের মধ্যে একটা আম, অনেক কে খাবে? আপনি খাবেন না আমি খাবো?
আপনি খেয়েন।
মনে করেন একটু সামনে গেলাম, সামনে গিয়ে একটা ঝর্ণা দেখলাম, ঝর্ণার পানিটা কে খাবে?
আম আপনি খেয়েছেন, পানি আপনি খান।
আচ্ছা খাইলাম। মনে করেন আর একটু সামনে গেলাম, সামনে গিয়ে একটা মুচি দেখলাম, এটা জ্যান তেন মুচি না, এই মুচি মানুষের সেলাই করে। এখন মুচি কার সেলাই করব?
আম আপনি খাইলেন, পানি আপনি খাইলেন, আপনার গোয়া সেলাই করবো।
আচ্ছা নয় আমারটাই সিলাইলাম। মনে করেন আর একটু সামনে গেলাম, সামনে গিয়ে একটা সান্ডা দেখলাম, এই সান্ডাটা মানুষের খেলে আমারে অনেকে আমনেরে মারবো না কি আমারে মারবো?
আম আপনি খাইলেন, পানি আপনি খাইলেন, গোয়া সেলাই করলো আপনার।
হ্যালো গাইস, আজকের মতো এই পর্যন্তই। পয়সা থাকলে আবার দেখা হবে। ভাই ভাই, পয়সা লই রাখে গাইস।